নমস্কার বন্ধুরা, SM audio YouTube চ্যানেলের সব বন্ধুদের স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। SM audio YouTube channel যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকে একটা নিউ মডেলের আপডেট প্রেসার বোর্ড দেখাবো। এটা আপডেট প্রেসার বোর্ড ও মডেলটাও নতুন। এটার নাম সুপার পাওয়ার প্রেসার বোর্ড, আর সত্যি সুপার পাওয়ারও রয়েছে। এই প্রেসার বোর্ডটির অনেক রকমের সিস্টেম রয়েছে এবং খুব সুন্দর কোয়ালিটির প্রেসার বোর্ড একটা। আজকে ভিডিওটা একটু বড় হতে পারে, অবশ্যই পুরোটা দেখবে। এর কি কি সিস্টেম রয়েছে বলছি। এটা হচ্ছে বক্সের সাইড, আর এটা horn side plus tweeter side রয়েছে। বক্সের সাইডে এটা 1 নম্বর ব্যাস, এটা 2 নম্বর ব্যাস, এটা 3 নম্বর ব্যাস। এটা লেফটের প্রেসার, এটা রাইটের প্রেসার। আর দুটো প্রেসার রয়েছে। টপ ব্যাস অনেকে বলে সবসময়, টপ ব্যাস আলাদা আলাদা চালানোর জন্য। ব্যাস তিনটা একসাথে কাজ করবে চ্যানেলে, কিন্তু প্রেসারটা দুরকম দিতে পারবে। টপে একরকম প্রেসার, ব্যাসে একরকম। তাই জন্য এল হাই, রাইটের I R high. এবং তিনটে ব্যাসের তিনটে ডিপিটি সুইচ। এটা লেফটের ডাইরেক্ট আর প্রেসার করা যাবে, উপরের দিকে প্রেসার, নিচের দিকে ডাইরেক্ট। এটা ডিবিডি 1, ডিবিডি 2, আর এটা রাইটের প্রেসার হবে, রাইটের ডাইরেক্টটা দেখতে পাবো। আর এটা তার সাথে হর্নটাও ডাইরেক্ট হবে। এটা হর্নের মেন মাস্টার ভলিউম, হর্ন টুইটারের, আর এটা হর্নের মাস্টার, এটা টুইটারের মাস্টার। মানে এই দুটোর মাস্টার একটাই। এবারে এক্সট্রার এই দুটো আলাদা মাস্টার আবার। এটা হর্ন, এটা টুইটার চলবে। একটা ভিউ লাইট দেওয়া রয়েছে বক্সের জন্য। তিনটে ব্যাসের উপরে ভিউ লাইট, প্রেসারের উপরে কাজ করবে না, এগুলো ব্যাসের উপরে ভিউ লাইটটা কাজ করবে। প্রেসার যে যার আলাদা আলাদা দিতে পারবে। পেছন সাইডটা দেখাচ্ছি। পেছনে ইনপুট রয়েছে দুটো দুটো চারটে। যে কোনো উপরের দুটোই দিলে উপরের দিকে ডিভিডি 1 রাখতে হবে, আর নিচের দুটোই দিলে নিচে ডিভিডি 1 2 রয়েছে দুটো। এটা এলআর রয়েছে, এল আউটপুট এটা, আর এর আউটপুট এটা। আলাদা আলাদা আইসি দিয়ে আউটপুটগুলো করা রয়েছে, প্রেসারটা আলাদাই হবে। এটা হর্নের দুটো রয়েছে আউটপুট, আর টুইটারের দুটো আউটপুট। যদি হেডফোনটা থেকে ইউজ করো অবশ্যই এর সাউন্ড কোয়ালিটিটা বুঝতে পারবে। সুপার sound quality রয়েছে। হর্ন সাইডে কোনো ব্যাস যাচ্ছে না। এরকম প্রেসার বোর্ড যদি লাগে নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন, এবং এর দামটাও শেষে বলে দেবো। এবং আমার বাড়িতে এসেও নিয়ে যেতে পারেন। আমার ঠিকানা হচ্ছে ডেবরা, পশ্চিম মেদিনীপুর।
প্রথমে হর্নের সাইডটা শোনাচ্ছি। হর্নের জন্য দুটো 60 ইউনিট, এটাতেই টেস্ট হবে আজকে হর্নটা। যদি হেডফোনটা থেকে ইউজ করো, এটা মেন মাস্টার, দুটোর মাস্টারটাকে তুলছি, তারপরে এটা হর্নের মাস্টার। হালকা দিলেই প্রচণ্ড প্রেসার। এটা মেন মাস্টারটা তুলে রয়েছে। এবার টুইটারটা দেখাচ্ছি, টুইটারের ভলিউম এটা 750 টুইটার করা রয়েছে। আমাদের টিউটার নেই তাই ইউনিটে টেস্ট করলাম। এবার বক্সের সাইডটা শোনাচ্ছি। বক্সেরও একটা অ্যাম্পলিফায়ারের টেস্ট হবে, যে কোনো একটা সাইডই দেখাচ্ছি, লেফট সাইডটাতে দেখাচ্ছি, রাইট সাইডে আলাদা প্রেসার করতে পারবে। একটা অ্যাম্পলিফায়ার তাই একটাই দেখাচ্ছি। বক্সের এটা মাস্টার ভলিউম, তিনটা বেশি নামানো রয়েছে। ভলিউমগুলো কমে দিচ্ছি, একটা একটা ভলিউম তুলব। এটা ফার্স্ট ব্যাস, এটা লেফট সাইডটা দেখাচ্ছে, রাইট সাইডে প্রেসার বন্ধ করা রয়েছে। এটা মিড টাইপের ব্যাসটা আসবে।
RN Remix.
এটা স্ট্রোক প্লাস ওয়েট, হালকা দিলেই প্রচণ্ড প্রেসার। এটা ভাইব্রেশন, এটা হর্নটা দিচ্ছি। এরকম প্রেসার বোর্ড লাগলে যোগাযোগ করতে পারেন বা আমার বাড়িতে এসেও নিয়ে যেতে পারেন। এর প্রাইস হচ্ছে 2800, মানে 2800 টাকা একদম ডেলিভারি চার্জ সমেত। আর বাড়িতে এসে নিলে এটা 2700, 100 টাকা কম, 2700 টাকা। অবশ্যই যোগাযোগ করতে পারেন। এরকম প্রেসার বোর্ড লাগলে ও অ্যাম্পলিফায়ার 100 থেকে 600 ওয়াট অবধি স্পিকার প্রোটেকশান সহ অ্যাম্পলিফায়ার তৈরি করা হয়। আজকের মতো ভিডিও এতটাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।